হ্যালো আসসালামু আলাইকুম গায়েস আজকে প্র্যাকটিস করতে যাচ্ছি শনিবার এই যে আমরা সব প্র্যাকটিস গ্রাউন্ডে যে আপনাদের সাথে দেখা হচ্ছে সবাই ভিডিওটি দেখবেন আজকে এই যে আসাদুজ্জামানি জিহাদ এই যে গায়ে আমাদের গ্রাউন্ড আজকে অবস্থা খুব খারাপ কোনো ময়লা হয়ে রয়েছে জায়গাটা তো আজকে প্র্যাকটিস প্র্যাকটিসের গাড়ি তো আপনারা প্র্যাকটিসের ভিডিও দেখবেন আজকে এই যে জিহাদ আর এই যে আসাদ এই যে আমি এবং তিন দিনের আজকে প্র্যাকটিস দেখতে পারবেন আর জিহাদের প্র্যাকটিস একটু কম হবে না কারণ জিহাদের সিট পোস্ট ভেঙে গেছে তো সিট পোস্ট আজকে পাঠাবে কালকে আসে বলি সিট পোস্ট অর্ডার দিয়েছি মানে কালকে বা দিন আসবে আর এই যে আমার সাইকেল এখন পুরো ফ্রেশ আছে এই যে একটা ম্যাক্সিস টায়ার লাগাইছি যে হবে রোলিং আমার ফ্রেশ ঠিক আছে সব কিছু টুনিং সাইকেলের আর জি হাদের সাইকেলের সব কিছু ঠিক আছে তোর চিটটা নেই এত দুঃখের বিষয় আর এই যে যে টাকা পয়সা আছে বহুত বেছেন মানে ম্যাগের তোমার টাকা জন্মে গাইজ বেছেন ও গাইস যে টাকা দেখেছেন আরে এ আমাদের গ্রাউন্ডে সব সময় এরা এত আমাদের স্ট্যান্ড দেখে ওই যে একজন আমি ওখান থেকে সাইকেল লোন প্র্যাকটিস করি তো আজকে বেশি কথা না বলে আজকে আমরা প্র্যাকটিস করবো সব প্র্যাকটিস ভিডিও দেখবেন আর ভিডিওটি এনজয় করবেন তো স্ট্যান্ডটা চলে যায় তো গায়ে যাই যে দেখতে পারছেন আসলে তখন ক্রাশ করলে ভিডিওটা ক্রাশের ক্রাশের ভিডিওটা নিতে পারলাম না বাট ভালো বড় একটা ক্রাশ করলো ব্যাপার না আর আজকে জুতো পরে আসতে পারিনি কারণ আছে কারণ জুতো ধুয়ে দিছি যার কারণে জুতো আসতে জুতো পরে আসতে পারিনি যার কারণে শুধু হেলমেট পরে আসছি এই আর কি গাইস এদের পোটাল মারলো গাইজ খুব সুন্দর পোটাল আবার ক্রাশ হলো ওর খানিক পোটালে ক্রাশ আসছে একজন বার রাইড প্র্যাকটিস করতেছে এ বার রাইড হলো না মানে বার রাইড মোটামুটি ভালো লং প্যারে গাইজ এই আর কি সোট্যান্ডের কিলি হবে আর গাইজ এই যে বোর্ড সেই সাইকেলটা রিভিউ রিভিউ দিতে পারেন তো গাইস সাইকেলটা রিভিউ দেবো আরে আমার সেটেলটা যদি আপনারা সবাই রিভিউ দিতে বলেন তাহলে রিভিউ ভিডিও দিব আরে আর এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে যদি আমাদের দুই একটা ব্যাটল ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করুন এই ভিডিওতে সবাই কমেন্ট করুন নেক্সট যদি আমাদের দুই ভাই ব্যাটল ভিডিও চান তাহলে আমরা ব্যাটল ভিডিও দিব আমরা ভাবতেছি এই নেক্সট একটা ব্যাটল ভিডিও দেব নেক্সট একটা ব্যাটল ভিডিও দেব ইনশাআল্লাহ আপনারা যদি কমেন্ট করেন আপনারা সবাই ভিডিও দেখবেন আর কমেন্ট করবেন এই আর কি আর প্র্যাকটিসে ভিডিও দেখবেন আজকে ওই যে পোটল মারছে শোয়ার বেশি না কথা না বলি মেন প্র্যাকটিস ভিডিও চলে যায় I have a dream. That's all I need. I'll make it happen with some work. I'm playing, I'm playing, I'm i just stand, I just stand. You're never gonna make it. You're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, and you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible. It's not probable. You're responsible. Too many obstacles. You gotta stop it, though. You gotta take it slow. You can't be a pro. Don't no, your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove. I'm gonna make my But you're never gonna make it. Are you just gonna take that? Make them take it all back. Don't tell me you believe that. Are you just gonna take that? Hope that you fucking fight back. Never gonna make it, you're not good enough. But there's a million other people with the same stuff. You really think you're different? and you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible. It's not probable, you're responsible. Too many obstacles. You gotta stop it, yo. You gotta take it slow. You can't be a pro, no, what's your That you make it and Maybe you can take it But you're you never gonna make it Are you just gonna take that? Make them take it all back Don't tell me you believe that Are you just gonna take that? Or will you fucking fight back? You're never gonna make it, you're not good enough There's a million other people with the same stuff You really think you're different, man you must be kidding Think you're gonna hit it, but you just don't get it It's impossible, it's not probable, you're irresponsible Too many obstacles, you gotta stop it yo, you gotta take it slow You can't be a pro, no it's your time no more Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove I'm gonna make my move, I'm gonna make it soon And I'll do it cause it's what I wanna fucking do Cause all these opinions and all these positions They come in in millions, they blocking your vision But no you can't listen, that shit is all fiction Cause you hold the power as long as you're dreaming there's no way that you make it. And maybe you can fake it. But you're never gonna make it. Are you just gonna take that? Make them take it all back. Don't tell me you believe that. Are you just gonna take that? Or will you fucking fight back?

তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে আপনারা যদি বলেন এই সাইকেলের রিভিউ দিতে তাহলে আপনাদের রিভিউ ভিডিও বানাবো আপনারা কমেন্ট করবেন সো আজকের প্র্যাকটিস শেষ আমরা চলে যাব এই যে আজকের প্র্যাকটিসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ